বাজারে অনেক ধরনের Quilt Storage Bag দেখবেন আপনারা, তবে আমাদেরগুলো একটু অন্যরকম। আমাদের যেই ফেব্রিকগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে 600 GSM এর ফেব্রিক, অনেক মোটা হয়ে থাকে এই ফেব্রিক এবং অনেক হার্ড। এগুলোকে হার্ড ফেল ফেব্রিক বলা হয়। এটাতে ডবল সুইং দেওয়া রয়েছে, এরপর ওভারলক করা রয়েছে। এরপরে আমাদেরগুলো কিন্তু অনেক সুন্দরভাবে পেন্টিং করা রয়েছে। প্রতিটা ব্যাগে এইভাবে পেন্টিংগুলো দেখতে পাবেন আপনারা। এরপরে আমাদের যে চেনটি দেখবেন, এই চেনই হচ্ছে আপনার হাই কোয়ালিটির চেন, নর্মাল কোনো চেন ইউজ করা হয় না এখানে। এটার আমাদের 14টি সাইজ রয়েছে, প্রতিটি সাইজের আলাদা আলাদা প্রাইস রয়েছে। তো 14টি সাইজের মধ্যে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটি। তো এটির দুই পাশে আপনার হাতল দেওয়া থাকে, মজবুত আকারে দেওয়া থাকে। এটির হচ্ছে লম্বায় রয়েছে 36 ইঞ্চি এবং পাশে রয়েছে 24, হাইটে 24। Quilt Storage Bag 1 যেটি রয়েছে, ওয়ানে একটু হাতলটা অন্যরকম দেওয়া থাকে, কাপড়ের ব্যাগ নেওয়ার মতো থাকে, এইভাবে হাতলটা দেওয়া থাকবে এবং চেনটা থাকবে আপনার উপরের পাশে। এবং অন্যান্য ব্যাগগুলোতে হাতলগুলো দুই পাশে দুটি করে দেওয়া থাকে। এগুলোকে বানানোই হয়েছে শীতের কাপড়, শীতের কম্বল এবং বড় ধরনের কাপড় স্টোরেজ করার জন্য। কাপড় স্টোরেজ ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট এটার মধ্যে স্টোরেজ করতে পারবেন। কুইল্ট স্টোরেজ ব্যাগগুলো আমাদের রয়েছে অনেকটা চার কোনা এগুলো রয়েছে। এছাড়াও রয়েছে রাউন্ড আকৃতিরও ব্যাগ রয়েছে, রাউন্ড চাইলেও আপনারা নিতে পারবেন। আমাদের যে প্রাইস লিস্টটি রয়েছে এটি দেখাচ্ছি, এখান থেকে আপনারা সহজেই ধারণা করতে পারবেন। আমাদের এখানে দেখবেন যে উপরে একটা রয়েছে রাউন্ড ব্যাগ, এগুলোকে রাউন্ড বলে, রাউন্ড পট। এগুলোকে আপনার চাল ডাল এগুলো রাখার জন্য। আমি মূলত আলোচনা করব Quilt Storage Bag নিয়ে। তো এখানে দেখবেন যে আমাদের নাম দেওয়া রয়েছে স্টোরেজ ব্যাগ 1। এটার সাইজ হচ্ছে 23 19 11, 23 ইঞ্চি লম্বায় রয়েছে, অর্থাৎ এই ব্যাগটির 23 ইঞ্চি লম্বা রয়েছে এবং আপনার পাশে রয়েছে হচ্ছে 19 ইঞ্চি, এই পাশটা রয়েছে 19 ইঞ্চি এবং উচ্চতা রয়েছে 11 ইঞ্চি। এটাতে আমরা স্টোরেজ ব্যাগ 1 নাম দিয়েছি। এটাতে মূলত আপনারা হচ্ছে বড় যে কম্বলগুলো রয়েছে একটি কম্বল রাখতে পারবেন, সিঙ্গেল কম্বল। এটারই সেম সাইজে আমরা হাইট উচ্চতা করছি 22 ইঞ্চি করছি। এটাতে আপনারা 2 থেকে 3টি কম্বল রাখতে পারবেন। এছাড়াও বিভিন্ন সাইজের আরো রয়েছে। আপনারা যদি নিচের দিকে একটু দেখেন তো নিচের দিকে দেখতে পাবেন একটা রয়েছে 24 24 24, এটি হচ্ছে এই ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে। অনেকে আপনারা জানেন না বিধায় অনেকে আপনারা কমেন্টস করেন বা ইনবক্স করতেছেন আমাদের, বা হচ্ছে যেভাবে ফোন করতেছেন করে বলতেছেন সবচেয়ে বড় ব্যাগ প্রয়োজন। তো আমাদের সবচেয়ে বড় ব্যাগ কিন্তু 36 24 24, এটা আরও অনেক বড়। অনেকে এই ব্যাগগুলো নেওয়ার পরে রিটার্ন করতেছে বড় হওয়ার জন্য। এই জন্য আপনারা একটু ভালো মতো চিন্তা করে আমাদের প্রাইস লিস্ট দেখে অর্ডার করবেন। মোটামুটি আমরা যে সাজেস্ট করব আপনারা 24 18 18 এই ব্যাগটি নিতে পারেন, অর্থাৎ স্টোরেজ ব্যাগ 9 যেটা রয়েছে এটা 24 18 18 বেস্ট হবে। এটাতে আপনার অনেকগুলো কম্বল রাখতে পারবেন, 3 4টি 5টি পর্যন্ত কম্বল রাখা যায় যদি ছোট হয়ে থাকে, বড় হলে একটু কম রাখতে পারবেন। এরপর সাজেস্ট করব 23 19 22 এই ব্যাগটি। আর যদি আপনারা সিঙ্গেল কম্বল বা অল্প কিছু কাপড় রাখতে চান এই ব্যাগটি নিতে পারেন অথবা এই ব্যাগটি নিতে পারেন। এটি হচ্ছে আপনার 20 15 12, 20 ইঞ্চি রয়েছে লম্বায়, 15 ইঞ্চি রয়েছে পাশে, উচ্চতায় রয়েছে 12 ইঞ্চি। এগুলো আপনার অল্প কাপড় রাখার জন্য যথেষ্ট। এরপরে যেটি পাবেন লাস্টের দিয়ে কিছু রয়েছে শার্ট প্যান্ট স্টোরেজ ব্যাগ। এটা দেখবেন স্টোরেজ ব্যাগ 1 2 3। এগুলোর প্রত্যেকটার উচ্চতা হচ্ছে 12 ইঞ্চি এবং হচ্ছে পাশ রয়েছে 15 ইঞ্চি, লেন্থে রয়েছে 40 ইঞ্চি, 20 ইঞ্চি, 30 ইঞ্চি। একদম নিচে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 40 ইঞ্চি লেন্থ। পরেরটা রয়েছে এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি, এর চেয়েও আর একটু ছোটো রয়েছে ওটা হচ্ছে 20 ইঞ্চি। এগুলোতে মূলত শার্ট বা প্যান্ট এগুলো স্টোর করে রাখা যায় এইসবে। তো আমাদের ভিডিওর নিচে শপ নাও অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতে পারেন। কিভাবে অর্ডার দিবেন এটা আমি বিস্তারিত দেখাচ্ছি। শপ নাওতে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস পাবেন। তো এখানে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই চুজ অ্যান অপশন দেখতে পাবেন। এই চুজ অ্যান অপশনে ক্লিক করার পরে আপনি যেই সাইজের ব্যাগটি নেবেন সেই সাইজটি সিলেক্ট করতে হবে। সে ধরেন আমি স্টোরেজ ব্যাগ 4 নিচ্ছি, 20 15 20 ইঞ্চি। তো এটাতে আমি সিলেক্ট করার পরে আমার দাম দেখাবে 575 টাকা, আরও এই ব্যাগ রেটের ডিটেলস সব কিছু দেখাবে। তো এখান থেকে আপনি কত পিস নেবেন সেটি সিলেক্ট করতে হবে। যদি আপনি বেশি নেন তাহলে একের অধিক দিবেন, আর যদি আপনি এক পিস নেন এক পিস সিলেক্ট করে অ্যাড টু কার্টে ক্লিক করবেন। এছাড়াও যদি আপনারা অর্ডার না করতে পারেন সেক্ষেত্রে হাতের ডান পাশে দেখতে পাবেন WhatsApp আইকন রয়েছে, এখানে WhatsApp নক করে অর্ডার করতে পারেন। হাতের বাম পাশে রয়েছে আপনার ফেসবুক পেজ চ্যাটিং অপশন, এখানে চ্যাটিং করেও আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। তো আমি এটা অ্যাড টু কার্ট করার পরে দেখেন আমার হাতের বাম পাশে উপরের দিকে এই কার্ড হয়ে গিয়েছে। তো কার্ডে ক্লিক করে আমি প্রসেস টু চেক আউটে যদি ক্লিক করি তো আমার কিন্তু এটা নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেখাবে। তো এখানে দেখেন শুরুতে নাম রয়েছে, এটা ফুল নাম আপনাকে দিয়ে নিতে হবে। এখানে ফুল নাম দিবেন, এরপরে ফোন নাম্বার দিবেন, এরপরে আপনার জেলা সিলেক্ট করবেন, তারপর ফুল অ্যাড্রেস দিবেন। দেওয়ার পরে আপনার কোনো নোট থাকলে সেই নোটটি দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনার কিন্তু এখানে ডেলিভারি চার্জ সহ টোটাল কত আসছে দেখায় দিবে। এরপরে আপনি হচ্ছে কন্ডিশনে আপনার টিক মার্ক দিয়ে অর্ডার প্লেস করে দিবেন, তাহলে অর্ডারটি হয়ে যাচ্ছে।